সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। ২৮ অক্টোবর ২০২৫ রোজ মঙ্গলবার পাবনার বনগ্রাম ধানের হাটে রয়েছে। তে হাট থেকে আজকে বিনা 7 ৭৫ ৮৭ ধানে গোল এই নতুন ধানগুলো এবং ২৮ ২৯ পুরাতন ২৮ ২৯ ধানগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তা জানিয়ে দেবো। তো এখন যেহেতু সিজন শুরু হয়েছে, ধানের আমদানিটাও কিন্তু বাড়তেছে দেখুন, কিন্তু দাম কম। কৃষকের হা হুতাশ, ওদিকে কিন্তু সার নিয়ে সিন্ডিকেট চলতেছে, সার কিন্তু পাওয়া যাচ্ছে না। এক বস্তা সারের দাম সরকারি রেট ১০৫০ ড্যাপ, বর্তমান কিন্তু ১৩০০ ১৪০০ এরকম দামে কিন্তু নিচ্ছে। তারপরে কিন্তু সার নিয়ে হয়রানি কৃষক ভাইয়েরা। তো এমতো অবস্থা ধানের দাম কিন্তু কম। কাকারা হা হুতাশ। কাকা কত করে বেচলেন?
1100।
১১৮৭।
না, এটা বিনা সেভেন।
বিনা সেভেন নতুন ধান, তাই না কাকা? ১১০০ টাকা মন, ৪১ কেতে মন। আর এখানে যে কাকা বাদ দিয়ে লাগছে, কাকা বাদ দিয়ে ফেলান কে?
না, ধান আলা আসে নাই, ধান আলা আসবে তারপরে বেচবো।
আসে নাই। ও এই কাছে কাকার এটা কি ধান?
এইটা আমার, এটা হলো 16, বিনা 16।
১৬, বিনা ১৬ না? বিনা ১৬। যাই এটা কত করে কয় কাকা?
না, দাম এখনো বলে নাই, কেবলই নামাইছে।
এই মাত্র কাকা আসলো। আচ্ছা, বর্তমান ধানের দাম কম, সার খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই না কাকা? সার খুঁজে পাওয়া যাচ্ছে না কাকা, মনে হয় এটা ২৯ না কাকা?
28।
২৮ ধান। আচ্ছা, ২৮ ধানের তো বর্তমান চলতেছে না কাকা। কত কয় কাকা? কয় কত?
1000 টাকা কয়।
১০০০।
হ্যাঁ।
এ দেখুন কাকা, কাকা এই জন্যই যে টেনশনের ভিতর পড়ে গেছে।
না না, 1300 টাকা, 1300।
১৩০০। আর কাকা দুঃখে এই কথাটা কইছে, বর্তমানে সার বেশির দাম বেশি, তাই না কাকা?
না, সার বেশির দাম কোনে?
সার বেশির দাম কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না, লিভারের দাম বেশি, জমির দাম বেশি, সব কিছুর দাম বেশি, কিন্তু ধানের দাম কম। এই কাকারা নিয়ে হতাশ, ঘন্টার পর ঘন্টা দাঁড়া আছে, তারপর কিন্তু ধান বিক্রি করা যাচ্ছে না। এই জন্য কাকা আক্ষেপে এই কথাটা কইলে কিন্তু ১০০০ টাকা মন। আচ্ছা, এই কাছে বাইরটা কি ধান? বিনা সেভেন নতুন কালার এই বছর ভালো হয়েছে, বৃষ্টি কম পাইছে তো। কত কয় ভাই?
1100।
১১০০ টাকা মন। ধানের কিন্তু দাম নাই, এক বস্তা বেশি কিন্তু এক বস্তা সার হবে তারা, তাই না? দেখেন বর্তমানে এই অবস্থা, ১৪০০ টাকা, মানে সরকারি রেট ১০৫০।
এক বস্তা সারের দাম 1400 টাকা। মানে নিজের বেলায় সরকার নিজের বেলায় দামা দামা করে, কিন্তু আর কৃষকের বেলায় যে সরকারে আসুক অল কোম্পানি ধরে ঠাইছি, বুঝছেন?
কৃষক এই দেন কাকার, তো কাকা কইছে সঠিক কথা,
যে সরকারে আসুক অল কোম্পানি ধরে তো লাভ কি এ করে?
মানে একটু দাম বাড়লে পারেই সরকার খালি কয় বাড়ি গেছে বাড়ি গেছে, কিন্তু ওদিকে সার
ধানের দাম, পিসের দাম মরি শেষ কৃষক চাকরিজীবীরা।
মরি শেষ একবার শেষ। আর রসুন আলাতে হাতে হারিকেন
আর সারের বেলায় ওটা বোঝে না, সার বিষ ডবল দাম।
ডবল দাম, এই তো অবস্থা। তাই কৃষক ভাইরা কিন্তু হাহুতাশ। এখানে কাকা এটা কি ধান? খাটো ১০। কত কয় কাকা?
খাটো 10 এলে ধান নেওয়ার লোক নাই।
কিছুই কয় নাই। চাচ্ছেন কত? চাচ্ছেন কত? ১৪০০। আচ্ছা, আর এই কাছে কাকার তো খুব সুন্দর ধান, কাকারটা কি ধান?
বিনা সেভেন
বিনা সেভেন। কত কয় কাকা?
40 টাকা কয়।
৪০টা, মানে ১১৪০। যাই কাকা আবার ৪০টা আই গেছে। ফলন কেরম হয়েছে কাকা এবছর?
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
১৭-১৮ মন হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এক বিঘা ৩৩ শতাংশ কাকার ১৭-১৮ মন হয়েছে। তা ২৮ ২৯ বিনা সেভেন এগুলো কত যায় পুরাতন, এগুলো কিন্তু দেখানোর চেষ্টা করবো। তো নতুন ধানই বেশি, এই দেখুন হাটে নতুন ধানই বেশি, 28 29 নাই। এখানে কিন্তু কাকা পুরাতন ধান, এটা কি ধান কাকা?
29।
29 ধান। এই দেখুন কালার কাটি ভালো আছে, শুকনা মশমশে মাল নিয়ে কিন্তু কাকা দাঁড়া আছে। কাকা দাম তো রয়েছে কত কাকা?
হ্যাঁ, দাম দর হয়েছে 1250।
1250। কাকা কিন্তু দামে আগিয়ে পারতেছেন না।
হ্যাঁ, না,
আচ্ছা কত হলে দিয়ে দিবেন কাকা?
1300 হলে দিয়ে দেবো।
1300। ওদের কিন্তু বাজার ডিল, ব্যাপারীরা কিন্তু আগিয়ে যাচ্ছে না। তো আপনার বিনা সেভেন কি 29 ধানটা 1250, হয়তো 28 ধানটা 1300, এরকম দামে বেচা বিক্রি হচ্ছে। এই দেখুন হাটে ধানের আমদানি মোটামুটি ভালো। কাকাটা কত কয় কাকা?
1160 টাকা বেচছি।
1160। কাকারটার কি ধান?
75।
75 ধান। 75 একটু চাহিদা ভালো আছে। তো 1100 থেকে 1160 এরকম দামে নতুন ধানগুলা বেচা বিক্রি হচ্ছে। তা আপনাদের হাটে বাজারে কেমন দাম আছে বিনা সেভেন 75 39 অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।